আজ আমি তোমাদের দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে হেভি লাগে। তো আজকে আমার রেসিপি হলো কুমড়ো পাতা বাটা। আর এইভাবে একবার কুমড়ো পাতা বাটা বানিয়ে খেয়ে দেখবে সেই খেতে। তো চলো দেখে নিই এই কুমড়ো পাতা বাটা বানানোর জন্য কী লাগছে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো শাক। এরপর আমি কুমড়ো শাকের থেকে যেই পাতাগুলো বড় বড় সাইজের সেই পাতাগুলোকে আমি কেটে নেব, আর যে একদম ছোট ছোট সাইজের যে পাতাগুলো সেইগুলোকে আমি রেখে দেবো কুমড়ো শাক খাওয়ার জন্য। তো দেখো পাতাগুলো আমি কেটে নিয়েছি। এরপর আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। জলটা ঝরানো হয়ে গেলে এরপর আমি পাতাগুলোকে এইভাবে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে নিলে কি হবে, তাহলে পাতাগুলো কাটতে কিন্তু ভীষণ সুবিধা হয়। তো এই যে দেখো পাতাগুলোকে আমি কেটে নিচ্ছি, আর এই পাতাগুলোকে আমি একদম ঝিরিঝিরি করে বা একটু বড় বড় করে কাটবো না, একটু মিডিয়াম সাইজ করে এই পাতাগুলোকে কেটে নিতে হবে। তো এই যে দেখো পাতাগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এই দিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেলে করলে তাহলে বাটা টাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু কালো জিরে ফোড়ন। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। তো এখানে যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে দেবে। তারপর লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটার কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব রসুনের কোয়া। তো এখানে আমি বারো তেরোটার মতন রসুন কোয়া দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এরপর আমি পেঁয়াজটাকে ভালো করে একটুখানি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসে। তো এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা শাকটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি লবণ, আর এখানে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। এরপর ভালো করে শাকটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি তিন থেকে চার মিনিটের মতন একটু শাকটাকে নাড়িয়ে নিয়েছি। শাকটা যখন একটু নরম হয়ে এসছে তখন আমি ঢাকা দিয়ে আরও একটু সময়ের জন্য শাকটাকে হতে দেব। আর এই সময় কিন্তু শাকের মধ্যে একদম জল দেব না, শাকের থেকে এমনিই জল বেরিয়ে যাবে। তো এই যে দেখো একটু সময় হয়ে গেছে, চার পাঁচ মিনিটের মতন আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। এরপর আমি গ্যাসটাকে একটু জোর করে দিয়ে তারপর আমি শাকটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব এক চামচের মতন একটুখানি চিনি। চিনিটা দিয়ে আবার একটু শাকটাকে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে। শাকটা যখন ভাজা ভাজা মতন হয়ে যাবে তারপর আমি শাকটাকে নামিয়ে নেব।
এরপর শাকটা যখন ঠান্ডা হবে তখন আমি শাকটাকে নিয়ে নেব মিক্সিং বোলের মধ্যে। তো এখানে আমি মিক্সিং জারের মধ্যে আমি পেস্ট করে নেব। তোমরা চাইলে কিন্তু নোড়ার মধ্যেও এটাকে পেস্ট করে নিতে পারো। তো এই যে দেখো আমাদের বাটাটা হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু আমি একদম জল দিইনি, জল ছাড়াই এটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তো এইভাবে একবার তোমরা কুমড়ো পাতা বাটা এইভাবে বানিয়ে দেখো, গরম ভাতের সাথে কিন্তু হেভি লাগে খেতে। এটা হলে আর কিছুই লাগবে না। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ট্রাই করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতন তাহলে টাটা।